বাংলাদেশ পৌনে তিনশো বছর পর্যন্ত জাগতে পারেনি।
বাংলাদেশ তিনশো বছর থাকতে পারেনি।
সতেরোশো সাতান্ন সালে সেই মীরজাফরের সেই বিশ্বাসঘাতকতার হাত ধরে ক্লাইভের অত্যাচারে ইংরেজদের শাসনে দুইশো বছর আমরা আমরা নিচে গেছি, আমরা হারিয়ে গেছি, আমরা ধ্বংস হয়েছি।
সাতান্ন সালে মীরজাফরের সেই ধরে ক্লাইভের অত্যাচারে শাসনে বছর আমরা আমরা নিচে গেছি, আমরা হারিয়ে গেছি, আমরা ধ্বংস হয়েছি।
কিন্তু আমাদের এনার্জি খেয়ে, আমাদের যোগ্যতা নিয়ে, আমাদের অর্থনীতি লুটমার করে ব্যাংক অফ ইংল্যান্ড তৈরি করে ব্রিটিশরা গোটা বিশ্বে এমন সাম্রাজ্য তৈরি করেছিল যে সাম্রাজ্যের সূর্যাস্ত যেত না।
আমাদের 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 অর্থনীতি করে তৈরি করে ব্রিটিশরা এমন সাম্রাজ্য তৈরি করেছিল যে সাম্রাজ্য সূর্যাস্ত যেত না।
বাংলাদেশ দখলের পরে ব্রিটিশরা এটা করতে পেরেছিল।
বাংলাদেশ দখলের পরে ব্রিটিশরা এটা করতে পেরেছিল।
বাংলাদেশ দখলের আগে তারা ছিল শুধুই বণিক।
বাংলাদেশ দখলের আগে তারা ছিল শুধুই বণিক,
বণিকের তুলাদণ্ড
বণিকের তুলাদণ্ড
পরিণত হলো রাজদণ্ডে, পোহালে সর্বরী।
রাজদণ্ডে সর্বরী।
সেই ইতিহাস তো আমাদের।
ইতিহাস আমাদের।
এই বাংলাদেশের মানুষের ব্রেইনে প্রচুর এনার্জি, প্রচুর বুদ্ধি, প্রচুর প্রত্যুৎপন্নমতিত্ব, প্রচুর নিত্য নতুন আবিষ্কারের মহা ভাণ্ডার লুকিয়ে আছে।
বাংলাদেশের মানুষের ব্রেইনে এনার্জি, বুদ্ধি, আবিষ্কারের ভান্ডার কি আছে।
যেই জাতির সন্তানরা, যেই জাতির মধ্যে পঁচিশ লক্ষ হাফেজ থাকে, হাফেজে কোরআন, যেই জাতির আরো এক কোটি শিশু সন্তান হাফেজ হওয়ার পাইপ লাইনে থাকে, এই জাতির সমান কোনো জাতি পৃথিবীতে নাই, থাকতে পারে না, থাকে না।
এই জাতির সন্তানরা, এই জাতির কোরআন আরো এক কোটি সন্তান পাইপ লাইনে থাকে, এই জাতির কোন জাতি পৃথিবীতে নাই, থাকতে পারে না, থাকে না।
এখন এই বাংলাদেশে আন্নাসু মুআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, প্রত্যেকটা মানুষ একটা খনি।
এখন এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ একটা খনি, নবীজি বলছেন
নবীজি বলছেন প্রত্যেকটা মানুষ একটা খনি, আলকাতরার খনি নয়, লোহার খনি নয়, ব্রোঞ্জের খনি নয়, গ্যাসের খনি নয়, কামাদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, গোল্ড এবং সিলভারের খনি, সোনার রূপার খনি।
মানুষ একটা খনি নয়, খনি নয়, খনি নয়, খনি নয়, গোল্ড এবং সিলভারের খনি, সোনা রূপার প্রত্যেকটা মানুষ, এই প্রত্যেকটা মানুষ সোনা রূপার খনির ভিতরে কি সম্পদ লুকিয়ে আছে এখন সেটা বের করবো ইনশাআল্লাহ,
প্রত্যেকটা মানুষ, এই প্রত্যেকটা মানুষ সোনার রূপার খনি। এই খনির ভিতরে কি সম্পদ লুকিয়ে আছে এখন সেটা বের করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
উনিশশো চুরাশি থেকে অষ্টআশি সাল লালমনিরহাটে ছিলাম, তখন আমার দাড়ি মোছো ছিল না।
সাল লালমনিরহাটে ছিলাম, আমার দাড়ি কিছু ছিল না।
এই যে এই যে একজন বসে আছে, এই যে এমনকি আমার ছাত্র, উনিশশো চুরাশি অষ্টআশি সালে এরকম।
এই একজন বসে আছে, কি আমার ছাত্র, চুরাশি অষ্টআশি সালে এরকম।
আর কে আছে এখানে?
আর কে আছে এখানে?
ইনিও আমার ছাত্র, principal Mujib, vice principal, ইনি প্রিন্সিপালও ছিলেন।
ইনিও আমার ছাত্র, principal Mujib, vice প্রিন্সিপাল, আরেকজন।
ওই যে আরেকজন। উনিশশো চুরাশি সালে আমার মনে আছে, আমি যখন দেখলাম আল্লাহ উত্তরবঙ্গে আমাকে এনেছেন, কিন্তু মাদ্রাসা যে পড়ালেখা, শিশুদের অন্তর্নিহিত ঘুমন্ত প্রতিভাগুলোর বিকাশ এখানে এইভাবে হবে না।
আমার মনে আছে, আমি যখন দেখলাম আল্লাহ আমাকে এনেছেন, কিন্তু মাদ্রাসায় পড়ালেখা শিশুদের অন্তর্নিহিত ঘুমন্ত এইভাবে হবে না।
এই ঘুমন্ত প্রতিভাগুলোকে সোনার উপর খনি, এই যে খনি আছে, স্বর্ণগুলি আমাকে বের করে আনতে হবে।
এই ঘুমন্ত প্রতিভাগুলোকে খনি খনি আছে, আমাকে আনতে হবে, আমাকে শ্রমিক হয়ে আমাকে আনতে হবে।
আমাকে খনিজ শ্রমিক হয়ে আমাকে বের করে আনতে হবে। আমি বের করে এনেছিলাম, এদের ভিতরে কি আছে, এরা হারিয়ে যেত।
আমি বের করে এনেছিলাম, কি আছে, এরা হয়তো আজকে সাধারণ একটা দোকানদার হতো, এদের মুখে শুনবেন পরে।
এরা হয়তো আজকে সাধারণ একটা দোকানদার হতো। এদের মুখে আপনারা শুনবেন পরে। আমার মনে আছে, আমি আড়াই বছরে তেইশটা আরবি আরবি বই, গ্রামারের বই, আরবি শব্দ প্রকরণের বই, ব্যাকরণের বই, সাহিত্যের বই, ছোট্ট ছোট শিশুদেরকে তেইশ চব্বিশটা পড়িয়ে ক্লাসে এমনভাবে দিয়েছি, class one two three four ফাইভের শিশুদেরকে দেখলে এম এ ক্লাসের ছেলেরা ভয় পেত, ওস্তাদরা ভয় পেত যে এরা এক একটা যেন একটা ডিকশনারি, নিজে ব্যাকরণ, নিজে একটা সাহিত্যিক, এই অবস্থা আমি করেছিলাম আপনাদের এই উত্তরবঙ্গে, আজও মনে পড়ে।
আমার মনে আছে আড়াই বছরের আরবি আরবি বই, গ্রামারের বই, আরবি শব্দ প্রকরণের বই, ব্যাকরণের বই, সাহিত্যের বই, তেইশ পড়িয়ে ক্লাসে এমন ভাবে দিয়েছি, class one two three four five দেখলে এক এক ক্লাসের ছেলেরা ভয় পেত, ছাত্ররা ভয় পেত, এরা এক একটা যেন একটা ডিকশনারি, নিজে ব্যাকরণ, নিজে একটা সাহিত্যিক এই অবস্থা করেছিলাম আপনাদের আজ মনে পড়ে।
তারই পথ ধরে আমি যখন উত্তরবঙ্গ থেকে চলে যাই, লালমনিরহাট থেকে চলে যাই, দশ বছর পরে আমি একদিন দেখতে যাই যে একটু স্মৃতিটা দেখে আসি, এত যে যৌবন জীবনটা ঢেলে দিয়ে গিয়েছিলাম, কি আছে এখানে, এখন কি অবস্থা দেখতে গিয়েছিলাম।
তারই পথ ধরে আমি যখন চলে যাই, দশ বছর পরে আমি একদিন দেখতে যাই যে দেখে আসি, এত যে জীবনটা ঢেলে দিয়ে গিয়েছিলাম, কি আছে এখন কি অবস্থা দেখতে গিয়েছিলাম।
ওরা তিন একর জমি আমাকে দিয়েছিল যে তোমাকে তো পাই না, আজকে পেয়েছি, একটা মাদ্রাসার ভিত্তি রেখে যেতে হবে তোমাকে।
ওরা তিন আমাকে দিয়েছিল যে না আজকে পেয়েছি, একটা মাদ্রাসা রেখে যেতে হবে।
সেই মাদ্রাসার প্রিন্সিপাল এখন
সেই মাদ্রাসার প্রিন্সিপাল এখন
হযরত মাওলানা মুজিবুর রহমান আকরামাহুল্লাহ।
মাওলানা
আমি, এরা আমার ছাত্র,
এরা আমার ছাত্র,
দেড় হাজার স্টুডেন্ট, ছয়তলা সাততলা বিল্ডিং, গোটা উত্তরাঞ্চলের ব্রেইনি ছেলেরা ওই মাদ্রাসায় যায়।
দেড় হাজার স্টুডেন্ট, বিল্ডিং, ছেলেরা ওই মাদ্রাসায়
পঞ্চাশটা গোল্ডেন এ প্লাস একসাথে, পঁয়তাল্লিশ পঞ্চাশ, গোটা লালমনিরহাট জেলার এ প্লাসগুলি সব ওর মাদ্রাসায় যায়।
ক্লাস একসাথে পঁয়তাল্লিশ পঞ্চাশ জেলার ক্লাসগুলি সব মাদ্রাসায়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তেহাত্তর জন হাফেজ আমি পাগড়ি দিয়ে আসলাম এই যে এবারের বার্ষিক সভায়, তেহাত্তর জন হাফেজ উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমি পাগড়ি দিয়ে আসলাম এই যে এবারের বার্ষিক, আলহামদুলিল্লাহ।
এবারে চাই গোটা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামকে এইভাবে কোথায় কোন সোনার উপর লুকিয়ে আছে, মাদেনুল ফিদ্দাতে ওয়াজ যাহাব, যাহাবে ওয়াল ফিদ্দা, স্বর্ণের খনি, রূপার খনি, প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলাদেশি, এদের এই খনি আমি বের করবো ইনশাআল্লাহ, আমরা বের করবো ইনশাআল্লাহ।
তাই বাংলাদেশের আটষট্টি কোথায় কি আছে, প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলাদেশ আমি বের করবো আমরা বের করবো ইনশাআল্লাহ।
বের করে বিশ্বকে দেখাবো যে যে বাংলাদেশকে তোমরা কলোনি বানিয়েছিলে, দাস দাসী বানিয়ে রেখেছিলে, এই তো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আগ পর্যন্ত দাস দাসী কলোনি এবং তাদের জাতাকলে বোলডোজারে আমরা পিষ্ট ছিলাম, আমরা বেরিয়ে এসেছি ইনশাআল্লাহ।
বের করে দেখাবো যে বাংলাদেশকে তোমরা কলোনি বানিয়েছিলে, দাস দাসী বানিয়ে রেখেছিলে, এই তো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আগ পর্যন্ত দাস দাসী কলোনি তাদের আমরা ছিলাম, বেরিয়ে এসেছি ইনশাআল্লাহ।
जो कहते हैं करके दिखा देंगे, बहता हुआ पानी पे आग लगा देंगे, যা বলছি করিয়ে দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
दिखा देंगे, लगा देंगे, যা বলছি ইনশাআল্লাহ,
বহতা নদীর বুকে আগুন জ্বালিয়ে দেব ইনশাআল্লাহ।
চালিয়ে দেব ইনশাআল্লাহ।
সেই মায়া ভরা গ্রাম, মায়ার দুটো রূপ।
মায়া ভরা গ্রাম, মায়ার দুটো রূপ,
মায়া ভরা গ্রামে দুইটা রূপ থাকবে।
গ্রামে দুটো রূপ থাকবে।
ছাওয়ালি মুরগি দেখেছেন তো?
ছাওয়ালি মুরগি দেখেছেন?
ছাওয়ালি মুরগি, বাচ্চা ফোটায় যে মুরগি দেখেছেন না?
ছাওয়ালি মুরগি বাচ্চা ফোটায় মুরগি দেখেছেন না?
আল্লাহ আমাদের আশপাশে তো এই আমাদের মা মুরগিগুলি সারা জীবন দেখেছি, যখন বাচ্চা জন্ম দেয় নিজের ডানার ভিতরে বাচ্চাগুলিকে ধরে রাখে, বাচ্চাগুলি ঠোঁট বের করে করে কি আরামসে মায়ের উষ্ণতার ভিতরে তারা ঘুম পাড়ে, আরামসে থাকে।
আমাদের আশপাশে এই আমাদের মা মুরগিগুলি সারা জীবন দেখেছি, বাচ্চা জন্ম দেয়, ডানার ভিতরে বাচ্চাগুলিকে ধরে রাখে, বাচ্চাগুলি করে করে আরামসে মায়ের উষ্ণতার ভিতরে তারা ঘুম পাড়ে, আরামসে থাকে।
আর ওই পাশ দিয়ে যেই না আমি হাঁটতে গেছি, হায় রে ওই মায়ের মায়ার কি রূপ, আমাকে খামসি দিয়ে হায় হায়
আর ওই পাশ হাঁটতে গেছি, হায় রে ওই মায়ের মায়ার হায় হায়
বুক হাত সব রক্তাক্ত।
হাত সব রক্তাক্ত।
আমি বললাম এটা মায়ার দ্বিতীয় রূপ।
মায়ার দ্বিতীয় রূপ,
যার মায়া যত বেশি তার মায়ার ওয়ার্ল্ডে, ইমোশনাল ওয়ার্ল্ডে, মায়ার ভুবনে যদি কোনো ডাকাত ঢুকে আর সে আশঙ্কা করে এটা আমার আমার এই মায়ার শিশুগুলোর ক্ষতি করতে পারে, ও জীবন দিয়ে মাতোয়ারা হয়ে তার উপরে হামলা করে, সে তখন চিন্তায় থাকে না আমি বাঁচবো কি আমি মরব।
মায়া বেশি মায়ার ওয়ার্ল্ডে, ওয়ার্ল্ডে মায়ার ভুবনে ডাকাত ঢুকে আশঙ্কা করে এটা আমার মায়ার শিশুগুলো ক্ষতি করতে পারে, দিয়ে হামলা করে, সে তখন থাকে না আমি বাঁচবো কি আমি মরব।
কত মা মুরগিকে দেখেছি চিল ঈগল ছোঁ মেরেছে তার বাচ্চাকে, মা মুরগি আকাশ পর্যন্ত ধাওয়া করে নিয়ে যাচ্ছে ওই চিল আর ঈগলকে।
মা মুরগিকে দেখেছি চিল ঈগল তার বাচ্চাকে আকাশ ধাওয়া করে নিয়ে যাচ্ছে ওই চিল আর
ঈগল আর চিল এত শক্তিশালী, ওরা পালাচ্ছে।
চিল এত শক্তিশালী, ওরা পালাচ্ছে।
এটা মায়ার দ্বিতীয় রূপ বললাম।
এটা মায়ার দ্বিতীয় রূপ বললাম।
মায়া ভরা গ্রাম মানে খালি মায়া করবার মরা মরা।
মায়া ভরা গ্রাম মানে মায়া করবার মরা মরা।
যদি আমার এই গ্রামের একটা মায়ার পয়েন্টে তুমি আঘাত করো, সেদিন পাখির মতো, অথবা হুনাইনের যুদ্ধে যে সাহাবীরা বলছেন ইয়া সাহাবুস সামুরা বলে যখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু চিৎকার দিলেন, বিখরে যাওয়া সাহাবী সৈনিকরা, ইতস্তত বিক্ষিপ্ত হয়ে যাওয়া সাহাবী সৈনিকরা ঠিক চিৎকার শুনে নবীজি এখানে আছেন এটা শুনে একটা মা গরু, সদ্য সদ্যজাত গরুর বাছুরের মা বাছুর হারালে, বাছুরটাকে দেখলে যেই মাতোয়ারা পাগল পারা হয়ে ছুটে, এক একজন সাহাবীকে দেখেছি পাগলের মতো নবীজির দিকে ওইভাবে ছুটে আসতেছে, ধেয়ে আসতেছে, মুহূর্তের মধ্যে সব জড়ো হয়ে গেল।
আমার গ্রামের একটা মায়ার করো, সেদিন পাখির মতো অথবা সাহাবীরা বলছেন, বলে যখন আব্বাস দিলেন, যাওয়া সাহাবী সৈনিকরা হয়ে যাওয়া সাহাবী সৈনিকরা ঠিক শুনে একটা মা গরু সদ্য সদ্যজাত মা হারালে দেখলে এক এক সাহাবীকে দেখেছি পাগলের মতো নবীজির দিকে ওইভাবে ছুটে আসছে, আসছে, সব জড়ো হয়ে গেল।
আল্লাহু আকবার। এটা মায়ার দ্বিতীয় রূপ।
মায়ার দ্বিতীয় এই দেশের প্রতি মায়া যার মায়া বেশি, এই দেশের আছর বসাতে চাইলে তত বেশি থাবা বিস্তার করবে।
এই দেশের প্রতি মায়া থাকতে হবে। যার মায়া যত বেশি, এই দেশের উপরে কেউ আছড় বসাতে চাইলে সে তত বেশি থাবা বিস্তার করবে। এটা মায়ার দ্বিতীয় রূপ, ঠিক নয় কি?
এটা মায়ার দ্বিতীয়।
গোলাপ ফুলের গাছে, গোলাপ ফুল গাছটা কি সুপারি গাছের মতো?
ফুলের গাছে সুপারি গাছের মতো।